হ্যালো সবাইকে, আজকে ছোট্ট একটা রান্নার ব্লগ নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি একটা recepi, সিম্পল একটা পিঠা recepi. আচ্ছা, কেউ কি গেস করতে পারছো যে এটা কি পিঠা হতে পারে? যারা পিঠা বানানোর কাজে বা সংসারের কাজে পটু, আমি শিওর যে তারা হয়তো বা এতক্ষণে গেস করে ফেলেছে। অ্যাকচুয়ালি যেহেতু বেড়াতে এসেছি, তো আমার জাল এখানে আমাদেরকে পিঠা বানিয়ে খাওয়াচ্ছিল। আমার হাজব্যান্ডের আবদার ছিল তার বৌদির কাছে সে পাটিসাপটা পিঠা খেতে চায়, তো এর জন্য দিদি প্রিন্সের জন্য পিঠা বানাচ্ছিল। এখানে সে ফার্স্টে দুধটাকে ঘন করে জাল দিয়ে আগে ক্ষীর বানাবে, এই জন্য দুধটাকে জাল দিচ্ছিল। আমি ভাবলাম যে একটু ভিডিও করে একটা recepi নিয়ে নিই। পিঠা বানানো দেখাটা যেমন সহজ মনে হয়, অ্যাকচুয়ালি কিন্তু অতটা সহজ না, মোটামুটি পরিশ্রমের কাজ, অনেক সময় নিয়ে ধৈর্য নিয়ে করতে হয়। বিশেষ করে ক্ষীর জাল দেওয়া তো অনেক বেশি টাফ, অনেক বেশি সময় লাগে। তো এখানে দিদি ঘন করে দুধটা ভালো মতো জাল দিয়ে কিছুটা গুঁড়া দুধ মিক্স করে ক্ষীর বানিয়ে নিয়েছিল। আর আরেকটা বাটিতে দুধের সাথে চিনি মিক্স করে আর হচ্ছে চালের গুঁড়া মিক্স করে নিচ্ছিল। এটা দিয়ে সে ব্যাটার বানাবে, পাটিসাপটার ব্যাটারটা। আমাদের বাসায় আমরা যখন পাটিসাপটা পিঠা বানাই তখন চালটাকে দেখা যায় বেটে বা ব্লেন্ডার করে বানাই। এখানে দেখলাম যে দিদি একদম কোনোখানে পানি অ্যাড করেনি, জাস্ট একদম ডিরেক্ট দুধের মধ্যে চালের যে গুঁড়ো সেটা মিক্স করছে, আর এখানে চিনি মিক্স করছে। এই যে চিনি হাত দিয়ে মিক্স করার পরে এরপর এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছে পরিমাণ মতো দুধের ব্যাটারের মধ্যে, ভালো মতো একদম হাত দিয়ে মিক্স করে নিবে। এরপর এখানে একটা সুন্দর ব্যাটার তৈরি হয়ে যাবে আর কি। এক এক জায়গায় হয়তো বা পাটিসাপটা পিঠাটা এক এক রকমভাবে বানিয়ে থাকে, কেউ পাটায় বেটে চাল বাটা করে এরপর বানায়, বা কেউ ব্লেন্ডার করে, বা কেউ পানি দিয়ে বানায়, দুধ ইউজই করে না। তো এক এক জায়গায় এক এক রকম। আর এই হচ্ছে ব্রাশ, অয়েল ব্রাশ, বাঙালির অয়েল ব্রাশ অ্যাকচুয়ালি, বেগুনের বোটাটা মানে মাথাটা আর কি, এটা দিদি ভালো মতো সুন্দর করে কেটে নিয়েছে, এটা দিয়ে সে অয়েল ব্রাশ করবে। এই জিনিসটা কিন্তু ছোটবেলা থেকে আমরা মোটামুটি সবাই দেখেছি আমাদের মায়েদেরকে করতে। আমি তো দেখেছি আমার মাও সবসময় ছোটবেলায় ভাবেই বা পাটিসাপটা পিঠা বানাতো আর কি, এটা ব্রাশ হিসেবে ইউজ করতো। তো এইখানে আমি একটু ক্ষীরটা হাতে নিয়ে দেখছিলাম, একদম ঠান্ডা হওয়ার পর মোটামুটি জমে অনেকটা শক্ত হয়ে গিয়েছে। আমি একটু টেস্ট করেও দেখি ক্ষীরটা, মানে শুধু ক্ষীর খেতেই অনেক বেশি মজা হয়েছিল। তো এখানে দিদি অয়েল ব্রাশ করে নিচ্ছিল কড়াইতে ভালো মতো। এখানে এখন পিঠাটা বানাবে আর কি। তো দিদি এখানে প্যানের মধ্যে এক কাপ থেকে একটু কম ব্যাটার দিয়ে সেটাকে ছড়িয়ে নেয়। ব্যাটারটা ছড়াতে ছড়াতেই না হয়ে যায়, পাতলা যে রুটির মতো ওটা হয়ে যায়। এরপর মিডলে একটু ক্ষীর দিয়ে দেয়। এরপর এই যে চামচের সাহায্যে, হাতার সাহায্যে আর কি পিঠার শেপটা দিয়ে নেয়। এই জিনিসটা না দেখতে অনেকটা ইজি মনে হলেও কিন্তু অতটা ইজি না। আমি আমার মায়ের সাথে অনেকবার এই পিঠাগুলো বানিয়েছি বা বিয়ের পরেও বানিয়েছি, কিন্তু না অনেক দিন পর আমি যখন ট্রাই করতে গেলাম দেখলাম যে হচ্ছিল না সুন্দর করে। তো যতটা ইজি মনে হয় অ্যাকচুয়ালি কিন্তু অতটা ইজি না, তবে দু একবার বানানোর চেষ্টা করলেই হয়ে যায়। এই তো এখানে আমাদের দুই জায়াল গল্প করতে করতে মোটামুটি অনেকগুলো পিঠা রেডি। দিদির কাছ থেকে আমি পিঠা নিয়ে একদম বারান্দায় চলে যাই শ্যুট করতে। আমাদের শীতের দিন না আসতে আসতেই পিঠা খাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে। এখন যেহেতু শীতের দিন আসতেছে, অনেক পিঠা খাওয়া হবে।
তো আমি এখানে একটু ভেঙে দেখাই, পিঠাগুলো প্রত্যেকটা অনেক বেশি সফট হয়েছে, অনেক নরম হয়েছে, একদম তুলতুলে আর একদম ক্ষীরে ভরা।
তো আমি ওখানে দাঁড়িয়েই একটা ভেঙে একটু দেখাচ্ছিলাম, আর আমি এখানে দাঁড়িয়ে একটু খেয়েও নিই। এই যে পিঠার কালার আর ক্ষীরের কালার কিছুটা একরকম দেখে হয়তো বোঝা যাচ্ছে না, অনেক বেশি ক্ষীর ছিল, অনেক বেশি মজা ছিল।
তো এই তো একটা সিম্পল ব্লগ শেয়ার করলাম। আমি প্রত্যেকবার যখনই ভাবি ছোট ছোট করে ব্লগ শেয়ার করব, আমার দ্বারা কেন জানি হয়ই না। যাই হোক, অনেক কষ্ট করে ব্লগ বানাই, তোমরা একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। ব্লগগুলো যদি ভালো লাগে, খারাপ লাগলেও কমেন্ট করতে পারো, নো প্রবলেম। ওকে, নেক্সট ব্লগে আবার সবার সাথে কথা হবে। Tata, bye bye.